Namo tassa bhagavato arahato sammāsambuddhassa. Namo tassa bhagavato arahato sammāsambuddhassa. Namo tassa bhagavato arahato sammāsambuddhassa. আমরা সুন্দর বর্ণ ও সুগন্ধিযুক্ত পুষ্প দিয়ে অতীত, অনাগত, বর্তমান, ত্রিকালের পূজনীয় সংঘের প্রতিনিধি হিসেবে উপস্থিত পূজনীয় ভিক্ষু সংঘকে পুষ্প দিয়ে পূজা করছি ও বন্দনা করছি। এই পুষ্প এখন সুন্দর ও সুগঠিত, অল্প কিছুক্ষণ পরে তা মলিন ও ছিন্ন ভিন্ন হয়ে অনিত্যতা পর্যবসিত হবে। এ সকল অনিত্য, দুঃখ, অনাত্মা, সুন্দর সুগঠিত পুষ্প দিয়ে ভিক্ষু সংঘকে পূজা ও বন্দনা করার পুণ্যের ফলে আমরা যেন নির্বাণ দর্শন করতে পারি এবং সুস্বাস্থ্য, নিরোগ, দীর্ঘজীবন লাভ করতে পারি। সাধু, সাধু, সাধু।
সাথে সাথে আমাদের হরেন্দ্রলাল বড়ুয়া এবং মিলন বড়ুয়া এবং বন্ধন বড়ুয়াকে পূজনীয় ভিক্ষু সংঘকে পুষ্প দেওয়ার জন্য আহ্বান জানাচ্ছি, পুষ্প দিয়ে পূজা করার জন্য। সাধু, সাধু।
সাধু, সাধু, সাধু।
সাধু, সাধু, সাধু। সাধু, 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 সাধু,
পরিবেশন করবেন দেবস্মিতা বড়ুয়া ও বিজয়িতা বড়ুয়া। জনাব রোকনউদ্দিন সাহেব আমাদের অনুষ্ঠান অঙ্গনে এসে পৌঁছেছেন। আমি অনুষ্ঠানের পক্ষ থেকে ওনাদের সাদর সম্ভাষণ জানাচ্ছি। সম্মানিত সদ্ধর্মের পূজারী, ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছেন রাউজান উপজেলার নির্বাহী অফিসার এবং ম্যাজিস্ট্রেট মিস্টার অংগ্যজাই মারমা ইতিমধ্যে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। আমি খৈয়াখালী রত্নাঙ্কুর বিহারের পক্ষ থেকে, গ্রামবাসীর পক্ষ থেকে, অনুষ্ঠানের পক্ষ থেকে ওনাকে সাদর সাদর সম্ভাষণ জানাচ্ছি। এখন উদ্বোধনী
প্রশাসনিক কর্মকর্তা হিসাবে সকলের কাছে সমাদৃত, সকলের সাথে একটা মৈত্রীর সম্পর্ক উনি রচনা করে যাচ্ছেন। আমরা নিজেরাও খুবই গর্ববোধ করি ওনার মতো একজন নীতিবান, ন্যায়পরায়ণ, সমাজ, সদ্ধর্ম, শাসন এবং রাষ্ট্রের একজন সেবক হিসাবে যেভাবে কাজ করে যাচ্ছেন, আমাদের মহাকল্যাণ করে যাচ্ছেন। মিস্টার অংগ্যজাই মারমা আজকের এই অনুষ্ঠানের প্রধান অতিথির আসন গ্রহণ করেছেন। আমরা সকলে একটু সাধুবাদ দিয়ে অনুমোদন করি। সাধু, সাধু, সাধু। আজকের এই অনুষ্ঠানের আরো আমাদের রাউজান রাউজান উপজেলা নির্বাহী অফিসারের যিনি সবসময় ছায়া দিয়ে যাচ্ছেন, রাউজান উপজেলাকে যারা উপজেলা প্রকল্প বাস্তবায়ন অফিসার আমাদের জনাব রিয়াজ মোর্শেদ মোহাম্মদ, উনি আজকের এই অনুষ্ঠানে উপস্থিত হয়েছেন। ওনাকে আমরা একটু সাধুবাদ দিয়ে বরণ করি। সাধু, সাধু, সাধু। আমরা আরো কৃতজ্ঞতা জানাই খৈয়াখালী 1 নং ওয়ার্ডের সম্মানিত ইউপি সদস্য বাবু আশুতোষ বড়ুয়া মহোদয় সম্মানিত অতিথি হিসেবে আসন গ্রহণ করেছেন। সম্মানিত অতিথি হিসেবে আসন গ্রহণ করেছেন 9 নং পাহাড়তলী ইউনিয়ন পরিষদের 9 নং ওয়ার্ডের ইউপি সদস্য প্রসূন মুৎসুদ্দি মহোদয় এবং 7, 8, 9 ওয়ার্ডের ইউপি সদস্য মিসেস অর্পিতা মুৎসুদ্দি মহোদয়, ওনারা সম্মানিত অতিথির আসন গ্রহণ করেছেন। ওনাদেরকে আমরা সাধুবাদ দিয়ে অনুমোদন করি। সাধু, সাধু, সাধু। আজকের এই অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে যাকে পেয়ে আমরা বৌদ্ধরা বিশেষ করে গর্ববোধ করছি, যার মেধা মননশীল কর্মের মাধ্যমে শাসন সদ্ধর্ম রাষ্ট্রের পরিচালনার ক্ষেত্রে অনবদ্য অবদান রেখে যাচ্ছেন আমাদের মহাকল্যাণকামী প্রধান অতিথি মিস্টার অঙ্গজয় মার্মা মহোদয়কে পুষ্প দিয়ে শ্রদ্ধা নিবেদন করছেন শিক্ষক সমীরণ কুমার বড়ুয়া, শিক্ষক সমীরণ কুমার বড়ুয়া। সাধু, সাধু। উপাসক সুদত্ত বড়ুয়া, উপাসক সুদত্ত বড়ুয়া। সাধু, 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 সাধু। মিসেস অর্পিতা মুৎসুদ্দিকে পুষ্প দিয়ে শ্রদ্ধা নিবেদন করছেন।
ঠিক আছে, ঠিক আছে।
Saṅkhittarattha supādo lakkhaṇamaṇḍita Āyatapañhi, cāmaracaṭṭavibhūsitapādo, esā hi tuyhaṃ pitā narasīho.
তার গোলাপি পবিত্র পা চমৎকার চাকা দ্বারা অলঙ্কৃত, যার পদমূল শুভ লক্ষণ সম্পন্ন, তার চরণ শঙ্খ ও ছত্র দ্বারা অঙ্কিত হয়ে সুশোভিত হয়েছে। দেখো আমার পুত্র, তিনি তোমার পিতা, যিনি নরের মধ্যে সিংহ।
Sakkhakumāro varo sukumāro, lakkhaṇacittito puṇṇo sarīro, lokohitāyo goto narabhīro, esā hi tuyhaṃ pitā narasīho.
তিনি একজন সুউচ্চ এবং তিনি শ্রেষ্ঠ শাক্য রাজকুমার, যার প্রশংসনীয় সুন্দর শরীর গুণসম্পন্ন চিহ্ন দ্বারা যুক্ত, যিনি মানুষের মধ্যে একজন আদর্শ পুরুষ। তিনি জগতের কল্যাণের জন্য কাজ করেন, গৃহ ত্যাগ করেন। দেখো আমার পুত্র, তিনি তোমার পিতা, যিনি নরের মধ্যে সিংহ।
Puṇṇo sasaṅkho nīvo mukho vaṇṇo, devā narānaṃ piyo narānago, metto gajindo vilāsito gāmī, esā hi tuyhaṃ pitā narasīho.
তার মুখমণ্ডল আকাশের পূর্ণিমার চন্দ্রের মতো উজ্জ্বল, যিনি দেবতা ও মানুষের প্রিয়, যিনি সঞ্চরিত হস্তরাজের মতো চলেছেন। দেখো আমার পুত্র, তিনিই তোমার পিতা, যিনি নরের মধ্যে সিংহ।
Khattiyo sambhāva aggo kulīno, devā manussānaṃ